আসসালামু আলাইকুম, S S travel and visa solution থেকে আমি মোহাম্মদ সিরাজুল হক। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা ছিলেন সৌদি আরবে যাবেন এবং ভালো একটি ডিরেক্ট কোম্পানিতে যাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং আপনার পছন্দ হলে লাইক ও শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আজকে যে কোম্পানি নিয়ে আমি আলোচনা করব, কোম্পানির নাম হচ্ছে Harvest company, Harvest group of company Saudi Arabia. যারা সৌদি আরবের ডিরেক্ট কোম্পানিতে যেতে চাচ্ছেন তাদের জন্য এই কোম্পানিটি বেস্ট হবে এবং ভালো একটি স্যালারিতেও যেতে পারবেন। যার স্যালারি হচ্ছে বারোশো রিয়াল, বাংলা টাকা প্লাস ছত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা। ডিরেক্ট কোম্পানির বেতন আপনারা সবাই জেনে থাকবেন, অল্প টাকা হয়ে থাকে। তো যারা এই হারভেস্টে যেতে চান তাদের বেসিক স্যালারি হচ্ছে বারোশো, বাংলাদেশের টাকা হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা। এবং কোম্পানি কি অনেকে জানতে চেয়েছিলেন যে কোম্পানির বিষয় কি, বিষয়ের মধ্যে কি কোম্পানির নাম উল্লেখ থাকবে কিনা। অবশ্যই হারভেস্টের নামে বিষয় হবে এবং ফেসিলিটি থাকবে office and facility cleaning worker, occupation থাকবে ফেসি office and facility cleaning worker. এবং আপনারা কি কি সুবিধা পাবেন, দুই বছরে আকামা এবং দুই বছর পর আপনার আসা যাওয়া রিটার্ন টিকিট এবং ভিসা আবার রেনু করে থাকতে পারবেন সৌদি আরবে। এবং আট ঘন্টার ডিউটি, প্যাকেজিং ওয়ার্কার, কাজ হচ্ছে প্যাকেজিং ওয়ার্কার, কিন্তু ভিসা থাকবে cleaning and facility worker. Packaging worker কি, এই হারভেস্ট কোম্পানির দুইটা দিক, একটা হচ্ছে তারা খাবার, যে আমরা খাবার খাই, এই খাবারে ফুড ডেলিভারি করে, তারা মূলত বিভিন্ন ফুডের উপরে নির্ভরশীল, বিভিন্ন দেশের ইনপুট আউটপুট খাবারের কাজ করে থাকে। তাদের যে খাবারগুলো আসে ওইগুলো আপনার প্যাকেজিং করে সাপ্লাই করে বিভিন্ন জায়গার মধ্যে। যারা এই কোম্পানির মধ্যে যেতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি অফিসে আসেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।